বিশ্ববিদ্যালয় শুধু ডিগ্রি অর্জনের জায়গা নয়, এটি দর্শন, ধর্মতত্ত্ব, ইতিহাস, জ্ঞান বিজ্ঞানের নানা শাখা নিয়ে আলোচনা, গবেষণা ও নতুন জ্ঞান তৈরির বিশেষ পরিসর। বিশ্ববিদ্যালয়ের ধারণাটি মূলত মধ্যযুগীয় ইউরোপীয়দের সঙ্গে সম্পৃক্ত, কিন্তু ইতিহাস ঘাঁটলে দেখা যায় প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলো অধিকাংশই শুরুর দিকে ছিল মূলত ধর্মীয় প্রতিষ্ঠান। ধর্মতত্ত্ব, আইন, ভাষা ও দর্শনের পাশাপাশি সময়ের হাত ধরে সেখানে জ্ঞানের নতুন নতুন বিষয় যোগ হয়। সময় ও সংস্কারের বিবর্তনে এসব প্রতিষ্ঠান আধুনিক বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে। তেমনই পাঁচটি বিশ্ববিদ্যালয় নিয়ে FAIJUR'S 5-এর আজকের আয়োজন। আল কারাউজিয়ান বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত। এর অবস্থান মরক্কোর ফেজ শহরে। ইউনেস্কো ও গিনেস বুকস অব রেকর্ডসের অনুসারে এটি বিশ্বের সবচেয়ে পুরনো সচল বিশ্ববিদ্যালয়। বিশেষজ্ঞদের মতে এটি 857 বা 959 সালে মসজিদ হিসেবে যাত্রা শুরু করে। কালের বিবর্তনে এটি পরিবর্তিত হয়ে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হয়। পশ্চিম আফ্রিকার নানা দেশের শিক্ষার্থীরা এখনও এখানে পড়াশোনা করতে আসেন। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় নিয়ে সারা দুনিয়ার মুসলিমদের মধ্যে এক ধরনের বিশেষ অনুভূতি কাজ করে। মিশরের রাজধানী কায়রোতে ফাতিমীয় খিলাফতের সময় 970 বা 972 সালে মসজিদ হিসেবে যাত্রা শুরু করে। শুরুর দিকে ইসলামিক আইন, হাদিস, ব্যাকরণ, যুক্তিবিদ্যা ইত্যাদি বিষয় শিক্ষা দেওয়া হতো এখানে। তবে ইসমাইলি শিয়াদের খিলাফতের পতনের পর আল আজহার সুন্নি ধর্মতত্ত্ব শিক্ষা দেওয়ার কেন্দ্রে পরিণত হয়। বর্তমানে এটি বিশ্বে আরবি সাহিত্য এবং ইসলামী বিষয় শিক্ষা দেওয়ার অন্যতম সেরা প্রতিষ্ঠান হিসেবে সুপরিচিত। ইতালির বোলোনিয়া বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা 1088 সালে। দ্বাদশ ও ত্রয়োদশ শতকে এখানে ইউরোপের নানা প্রান্ত থেকে শিক্ষার্থীরা পড়তে আসেন। এই বিশ্ববিদ্যালয়টিকে শল্য চিকিৎসা ও অন্যান্য চিকিৎসা পদ্ধতির পুনর্জাগরণের সূতিকাগার মনে করা হয়।
পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়গুলোর অন্যতম অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা 1096 সালে। শুরুর দিকে এর নিজস্ব কোনো ভবন ছিল না, গির্জাসহ অন্যান্য স্থান থেকে এটি পরিচালিত হতো। ত্রয়োদশ শতক পর্যন্ত এখানে ধর্মতত্ত্ব ছিল প্রধান বিষয়। সপ্তদশ শতকের শেষের দিকে এসে বিজ্ঞান চর্চা এখানে বেশ জনপ্রিয়তা লাভ করে। 26 জন ব্রিটিশ প্রধানমন্ত্রী ও 27 জন নোবেল বিজয়ী অক্সফোর্ডের সাবেক শিক্ষার্থী। স্পেনের সালামাঙ্কা বিশ্ববিদ্যালয়ের যাত্রা 1094 সালে। শুরুর দিকে এটি ছিল ক্যাথলিক স্কুল। 1164 সালে রাজা নবম আলফাসেনো এটিকে রাজকীয় স্বীকৃতি দান করেন। মানবিক বিজ্ঞান ও বিশেষ করে ভাষা শিক্ষায় সারা বিশ্বে এর খ্যাতি রয়েছে।